নিয়ে কথা বলবো। bajilive MCW Z বাস অ্যাকাউন্টে ডিপোজিট ফেল হলে আপনারা যেটা করবেন, bajilive MCW Z বাস অ্যাকাউন্টে সেমভাবে আপনারা ডিপোজিট ফেল হওয়া টাকা ব্যাক আনতে পারেন। সো আমি ফুল ভিডিওতে এই প্রসেসটি দেখিয়ে দেব। আমি আমার একটি bajilive account দিয়ে আপনাদের বুঝিয়ে দেব কিভাবে ডিপোজিট ফেল হওয়া টাকাটা ব্যাক আনতে হয়। সরাসরি অ্যাকাউন্টে চলে গেলাম, যাওয়ার পরে ট্রানজ্যাকশন রেকর্ডে ঢোকার পরে দেখুন এখানে কিন্তু 15,000 টাকা একটা ডিপোজিট ফেল আছে। সো এই ডিপোজিট ফেল হওয়া টাকাটা ব্যাক আনার জন্য রিসাবমিট করতে হবে। রিসাবমিট করার জন্য ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ওয়ালেট দিয়ে টাকা ডিপোজিট করছিলেন সেই ওয়ালেটটা সিলেক্ট করবেন। আমি নগদ দিয়ে ক্যাশ আউট করছিলাম, সো নগদটা সিলেক্ট করলাম। করার পরে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করলাম 15,000 টাকা। সিলেক্ট করার পরে আমি এখানে সাবমিট ক্লিক করে দিলাম। সাবমিট করার পরে এরকম একটি পেজ চলে আসবে। নিচে এজেন্টের নাম্বার দেওয়া আছে, এজেন্টের নাম্বারে কোনো ধরনের ক্যাশ আউট বা ডিপোজিট করবেন না। নিচে রেফারেন্স নাম্বার, ট্রানজ্যাকশন আইডি যেটা আছে, খালি ঘরে আপনার পূর্বের যে ট্রানজ্যাকশন আইডিটা ছিল সেটা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে যে চুজ ফাইল আছে, আপনারা ক্যাশ আউটের সময় যে স্ক্রিনশটটা রাখছিলেন এই চুজ ফাইলে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে যে সাবমিট অপশান আছে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার রিসাবমিট হয়ে গেল। দেখুন এখানে কিন্তু একটি সময় দিছে, সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে ক্লোজ ক্লিক করব, ট্রানজ্যাকশন রেকর্ডে যাব। দেখুন আমার টাকাটা কিন্তু এখন প্রসেসিংয়ে আছে। সো আমি মেন অ্যাকাউন্টে চলে যাই। মেন অ্যাকাউন্টে 6 টাকা আছে। আমার অ্যাকাউন্টটা রিফ্রেশ করব। এখন রিফ্রেশ করার পরে আমার টাকাটা এই দেখুন, এই যে টাকা কিন্তু চলে আসছে। আমার অ্যাকাউন্টে এখন 15,006 টাকা শো করতেছে। আপনাদের ডিপোজিট ফেল হলে আমার এই প্রসেসটি ফলো করতে পারেন। তারপরেও আপনারা না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি পেমেন্ট টিমের সাথে কথা বলে আপনার টাকা এনে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই একটি অফিসিয়াল অ্যাকাউন্ট রাখার চেষ্টা করবেন। আর লোকাল অ্যাকাউন্টে আপনারা ডিপোজিট না করলেই আমি ভালো মনে করি, কারণ লোকাল অ্যাকাউন্টগুলোতে ডিপোজিট ফেলগুলো বেশি হয়। অফিসিয়াল অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি তাও না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অফিসিয়াল অ্যাকাউন্ট করে দেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।